আদম হাওয়ার ওই ফুলের তরে জান্নাতে গতি দিল বাহির করে। আদম হাওয়ার ওই ফুলের তরে জান্নাতে গতি দিল বাহির করে। আদম হাওয়ার ওই ফুলের তরে জান্নাতে গতি দিল বাহির করে। কাঁদে বছরে বছর পাই না কদর, কাঁদে বছরে বছর পাই না কদর। স্বপনে ধরেছিল আদম নবী, ইয়া নবী তোমার ওসিলায় সৃষ্টি সবে, ইয়া নবী তোমার ওসিলায় সৃষ্টি সবে। ছিলাম জান্নাতে, কিন্তু আমরা কেন আসলাম দুনিয়াতে? ছোট্ট একটি ভুলের কারণে আজকে আমরা দুনিয়ার জমিনে আসতে পেরেছি। আল্লাহ পাক সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, কোথায় দিলেন? জান্নাতের ভিতরে দিয়ে দিলেন। এ আদম, জান্নাতের ভিতরে তুমি নিয়ামত ভোগ করতে লাগো আর ওইখানে তুমি বসবাস করো। আদম আলাইহিস সালাম কিছুদিন থাকার পরে আর ভালো লাগে না, মনটা বড্ড খারাপ, একা একা আর ভালো লাগে না। আল্লাহ পাক আদমের পাঁজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, দুইজনকে জান্নাতের ভিতরে দিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন জান্নাতের ভিতরে যাও আর সব নিয়ামত ভোগ করো, কিন্তু একটা নিয়ামত যেন তোমরা কোনোদিন খাবে না, একটা ছোট্ট একটি ফল। প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন, এটা তকবীর ধ্বনি হবে না আর এইটাকে বি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরশে ফারশে নবী নবী, আর কলমা কোরআন তুমি নবী নবী, খোদার পাশে লেখা আছে তোমার নামের কলমা নবী, ইয়া নবী তোমার ওসিলায় সৃষ্টি সবে। জোরে বলো সুবহানাল্লাহ। আরশে ফারশে নবী নবী, কলমা কোরআন তুমি নবী নবী। আরশে ফারশে নবী নবী, কলমা কোরআন তুমি নবী নবী। খোদার পাশে লেখা আছে, খোদার পাশে লেখা আছে তোমার নামের কলমা নবী, ইয়া নবী তোমার ওসিলায় সৃষ্টি সবে, ইয়া নবী তোমার ওসিলায় সৃষ্টি সবে। আদম হাওয়াকে যতনে গড়ে জান্নাতে দিল খোদা আপন করে। আদম হাওয়াকে যতনে গড়ে জান্নাতে দিল খোদা আপন করে। আদম হাওয়াকে যতনে গড়ে জান্নাতে দিল খোদা আপন করে। রাখিল কদম জান্নাতে আদম, রাখিল কদম জান্নাতে আদম, দেখিল নবীজির নামের ছবি, ইয়া নবী তোমার ওসিলায় সৃষ্টি সবে, ইয়া নবী তোমারই ওসিলায় সৃষ্টি সবে। বলি খোদা পাক শোনো আদম খাবে না গো যেন ওই গন্ধ, বলি খোদা পাক শোনো আদম খাবে না গো যেন ওই গন্ধ, বলি খোদা পাক শোনো আদম খাবে না গো যেন ওই গন্ধ, মা হাওয়ার তরে গন্ধ মুখে, মা হাওয়ার তরে গন্ধ মুখে ভুল করিয়া হারালো সবে। ইয়া নবী তোমারি ওসিলায় সৃষ্টি সবে, ইয়া নবী তোমারি ওসিলায় সৃষ্টি সবে। আল্লাহ পাক দুইজনকে জান্নাতের ভিতরে দিয়ে দিলেন। শুনুন মায়েরা ভালো করে, ছোট্ট একটা ভুল, কি ভুল? হাওয়া আলাইহিস সালাম সব নিয়ামত ভোগ করতে করতে একদিন সেই গাছের কাছে পৌঁছে যায়। কোন গাছ? গন্দম ফল গাছ। আর সেখানে যখন গেল, আর শয়তান কুমন্ত্রণা দেয়, মা হাওয়া একটা ফল খাও, তুমি তো সব নিয়ামত ভোগ করলে, এই ফলটা একটু খেয়ে দেখো না, কত সুন্দর ফল দেখাচ্ছে না, একটা খাওয়ার স্বামীর জন্য একটা নিয়ে যাও। একটা খেলো, শয়তানের ধোকায় পড়ে স্বামীর জন্য একটা নিয়ে গেল। বলে তুমি আমার প্রাণ প্রিয় ভালোবাসার মানুষ, তুমিও একটা ফল খাও, তোমার জন্য দেখো কত সুন্দর একটা ফল নিয়ে এসেছি। আদম আলাইহিস সালাম দেখছে আমার স্ত্রী ছাড়া এখানে তো আর কেউ নাই, স্ত্রীর কথা শোনাটা দরকার। যখন শুনল আর ফলটি খেলো, আল্লাহ পাক বলল জান্নাতে থাকা হবে না, যাও দুনিয়ার জমিনে চলে যাও। দুইজনকে দুই প্রান্তে দিয়ে দিল, একজনকে এক প্রান্তে আর একজনকে অপর প্রান্তে। আদম আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন, কাঁদতে লাগলেন, আল্লাহ আমার এই ভুলটা কি ক্ষমা হবে না? ছোট্ট একটা ভুল করলাম, এই দুনিয়ার জমিনে আমি আসলাম, চতুর্দিকে শুধু মরুভূমি, আমার স্ত্রীটাকেও আমার কাছ থেকে কেড়ে নিলে, আমি তো কাউকে এখানে দেখতে পাচ্ছি না, কেন আল্লাহ আমার ভুলটি কি ক্ষমা হবে না? সেজদায় পড়ে কাঁদতে লাগলেন। প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখে দেখুন, আদম হাওয়ার ভুলের তরে জান্নাতে গতি দিল বাহির করে, আদম হাওয়ার ভুলের তরে জান্নাতে গতি দিল বাহির করে, আদম হাওয়ার ভুলের তরে জান্নাতে গতি দিল বাহির করে। কাঁদে বছরে বছর পাই না কদর, কাঁদে বছরে বছর পাই না কদর, স্বপনে ধরেছিল আদম নবী। ইয়া নবী তোমার ওসিলায় সৃষ্টি সবে, ইয়া নবী তোমার ওসিলায় সৃষ্টি সবে। একদিন তিনশো বছর সাড়ে তিনশত বছর পার হয়ে গেল।
একদিন সিজদা থেকে আদম আলাইহিস সালাম মাথা তুললেন, আর কি দেখতে পেলেন? আল্লাহর নামের পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, আরশে আজিমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। এই নামটি যখন দেখতে পেলেন, আদম আলাইহিস সালাম অবাক হয়ে দেখতে লাগলেন, এই নামটি তো আমার জান্নাতে যখন ছিলাম, জান্নাতের প্রত্যেকটা রুমের ইটে ইটে এই নামটি তো আমি দেখতে পেয়েছিলাম, এই নামটি কার? যখন সেই নামটি ধরে যখন দোয়া চাইলেন, আমার আপনার নবীর ওসিলায় আল্লাহ পাক দোয়াকে কবুল করে দিয়েছিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবীর পাওয়ার কতটা, সেই নবীর উম্মাত আমরা বাপ, আজকে আমরা কতটা ভাগ্যবান মা, সেই নবীর উম্মাত উম্মাতে আমরা আজকে হতে পেরেছি। প্রিয় কবি শেষ ছন্দে লিখছে দেখুন, আদম হাওয়া যখন পাই না ক্ষমা, আমার নবীর নামে চাইল ক্ষমা। আদম হাওয়া যখন পাই না ক্ষমা, আমার নবীর নামে চাইল ক্ষমা। আদম হাওয়া যখন পাই না ক্ষমা, আমার নবীর নামে চাইল ক্ষমা। হলো খোদার দয়া পাইল ক্ষমা, হলো খোদার দয়া পাইল ক্ষমা। মানানে বলে সবে ওসিলা নবী, ইয়া নবী, তোমারি ওসিলায় সৃষ্টি সবে, ইয়া নবী, তোমারি ওসিলায় সৃষ্টি সবে, ইয়া নবী, তোমারি ওসিলায় সৃষ্টি সবে। নারী তাকবীর। আর একটু চিল্লে হবে না নারী তাকবীর।